Golam Maula Roni, লাল কার্পেটের কথা যখন বারবার আসছে আমি প্রশ্নটা করেই ফেলি। সকাল থেকে লাল লাল কার্পেট নিয়ে হইচই, অবশ্য দিন শেষে ব্যাখ্যা দিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। তাদের ব্যাখ্যাটা তারা বলছে এটা কোনো ধরনের অপব্যয় বা অতিরিক্ত শ্রদ্ধা প্রদর্শনের উদ্দেশ্যে নয়, শুধু পিচ্ছিল পথে নিরাপত্তার জন্য লাল রঙের কার্পেট সদৃশ ম্যাট ব্যবহার করা হয়েছে। সিটি কর্পোরেশন বলছে যে যেহেতু ভাসমান এক্সাভেটরে ওঠানামার ক্ষেত্রে নিরাপত্তা গুরুত্বপূর্ণ, তাই DNCC প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছে। আজ সকালে খাল সংস্কার, দর্শকদের উদ্দেশ্যে বলছি, খাল সংস্কার কার্যক্রম উদ্বোধন করেন অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, asif mahmud সজীব ভুঁইয়া এবং আদিলুর রহমান খান। গোলাম মাওলা রনি, আচ্ছা, নিরাপত্তার স্বার্থে ম্যাট না হয় বিছানোই হলো, সেটার রং লাল কেন?
প্রথমত আমি ভিডিওটা দেখেছি, এটা খুবই আপত্তিকর এবং যারা কথা বলেছে তাদের জ্ঞান বুদ্ধি নিয়ে আমার কোনো কথা বলার রুচি নেই। তবে তারা সারা বাংলাদেশের মানুষ, তাদেরকে তারা বেকুব, অপদার্থ, নির্জীব এরকম মনে করেছে যে তাদের কথায় কোনো সমালোচনা কেউ করবে না এবং তারা যা বলবে সেটা বিশ্বাস করতে আমরা বাধ্য। প্রথমত যে খালে এটি স্থাপন করা হয়েছে এবং যেখানে লাল কার্পেটটা বিছানো হয়েছে, দেখলেই বুঝতে পারবেন এটা রুচির দুর্ভিক্ষের একেবারে নিম্নতম পর্যায়ে। আর সেফটি এবং সিকিউরিটির যে বিষয়টি আমি যেটা দেখলাম যে ওটা কাঁপছিল, কাঁপার পর একজন উপদেষ্টা আরেকজন উপদেষ্টাকে ধরে নিজেকে সামাল দেওয়ার চেষ্টা করছিল এবং সেখানে একজন মহিলা উপদেষ্টাও ছিলেন, তিনিও কাঁপছিলেন because এটা খুব ভাইব্রেট হচ্ছিল। তো সেক্ষেত্রে তাদের কারো শরীরে কোনো লাইফ জ্যাকেট ছিল না, এটা খুব জরুরি দরকার ছিল, লাইফ জ্যাকেটটা ছাড়া ওখানে যাওয়াটা কোনো অবস্থায় নিরাপদ ছিল না। দ্বিতীয়ত যেটা ছিল যে লাইফ জ্যাকেটের সঙ্গে সঙ্গে যদি কোনো কারণে তারা পড়ে যান ওই ময়লা আবর্জনার মধ্যে, তো সেখানে তাদের মাস্ক থেকে শুরু করে আরও অন্যান্য যে বিষয়, সাধারণত ডুবুরিদের যে বিষয়গুলো থাকে, ওখানকার ময়লা পানি আমাদের মাননীয় উপদেষ্টা মণ্ডলীদের যে নুরানি চেহারা সুরত আছে সেখানে কোনো কারণে কলঙ্কিত হলে আমাদের সারা বাংলাদেশ কলঙ্কিত হয়ে যেত। তা আল্লাহর রহমত মানে ওই উপদেষ্টাদের প্রতি এবং সিটি কর্পোরেশন ওই কর্মকর্তাদের প্রতি যে পুরো জাতিকে এরকম একটা অস্বস্তিকর অবস্থা থেকে ফিরিয়েছে। এই জন্য মানে আমি মনে করি যে আমাদের সারা বাংলাদেশে এই একটা দোয়ার মাহফিল হওয়া উচিত যে তাদেরকে আল্লাহ রক্ষা করেছে। এভাবে যদি মোটামুটি সবাইকে নিয়ে লাল কার্পেটের খালের মধ্যে নিয়ে লাল কার্পেটের ব্যবস্থা করে এবং এ জাতির উন্নয়ন এখন যে পর্যায়ে এসে ঠেকেছে, এই উন্নয়ন এই একেবারে আসমান থেকে আরশে আজিম থেকে একেবারে হিমালয়ের অতলান্তে একটা মানে গিরিখাত আছে, ম্যারিয়ানা ট্রেঞ্চ সবচেয়ে গভীরতম, ওই জায়গায় আমাদের উন্নয়ন চলে যেতে খুব বেশি সময় লাগবে না। তো এটুকুই আমার বক্তব্য তার ব্যাপারে।
জি জি
আরেকটা ব্যাপার আমি শুধু একটা জিনিস বলি, জনাব শহীদ সাহেব যেটি বললেন সেটা হলো আমরা যারা রাষ্ট্র পরিচালনার সঙ্গে মোরললেস, ওনার যেমন দীর্ঘদিনের অভিজ্ঞতা যে সচিব হিসেবে, একজন সংসদ সদস্য হিসেবে আমি যতটুকু আমার কাছ থেকে দেখেছি সরকারের অনেকগুলো থোক বরাদ্দ থাকে। এখন আমাদের প্রধানমন্ত্রীর একটা ত্রাণ ভাণ্ডার আছে এবং এই ত্রাণ ভাণ্ডারে অনেক টাকা, এবং সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস বা যিনি থাকেন তিনি তার এই ত্রাণ ভাণ্ডার থেকে যে কোনো পরিমাণ অর্থ দেওয়ার ক্ষেত্রে যে স্বাধীনতা তিনি ভোগ করেন, তো সেখানে যে টাকাগুলো রয়েছে সেই টাকাগুলো দিয়ে এই শহীদদের সবার বাড়িতে একটা করে স্বর্ণ প্রাসাদ তৈরি করে দেওয়া সম্ভব। কেন সেই কাজগুলো ডক্টর মোহাম্মদ ইউনূস বা অন্য সবাই করছেন না, আমার এটা মাথায় আসছে না। দ্বিতীয়ত হলো কি, এখন এখানে দেখেন আমাদের গ্রামীণ ব্যাংকের সম্মানিত যিনি এখন আগের ওনার খুব ঘনিষ্ঠজন নূরজাহান বেগম, তাকে এনে স্বাস্থ্য মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে। ওনার বয়স হয়েছে, অভিজ্ঞতা একেবারে অপ্রতুল, তারপর এরকম পরিবেশ পরিস্থিতি তিনি কখনো পড়েন নাই। তো এই নিয়োগের বিরুদ্ধে প্রথম থেকেই আমাদের দেশের মানুষ যারা এক্সপার্ট, বিশেষ করে যারা ডাক্তার সম্প্রদায় আছেন, তারা সবাই বলছেন যে আসলে স্বাস্থ্য মন্ত্রণালয়ে এই নিয়োগটা ঠিকমতো হয়নি। এবং উনি বিভিন্ন জায়গাতে গিয়ে যে বিব্রতকর পরিস্থিতিতে পড়েছেন, সে ডিজি হেলথের অফিসে গিয়ে পড়েছেন, পিজি হাসপাতালে গিয়ে পড়েছেন, যেখানে গেছেন সেখানে বিব্রতকর অবস্থার মধ্যে পড়েছেন। তো আমি মাননীয় প্রধান উপদেষ্টা যিনি রয়েছেন তার যদি ন্যূনতম বোধ থাকতো এবং সিভিল যে অ্যানার্কি যেটাকে বলা হয়, মানুষের যে রোষ এবং মানুষের যে খোশ, এই দুটো বিষয় যদি উনি একটা তুলনা করতে পারেন যে মানুষ রোষ হয় কেন আর খোশ হয় কেন, তাহলে তিনি তার যে প্রিয় যিনি রয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা, তাকে আরেকটা মন্ত্রণালয় দিতে পারতেন, কিন্তু স্বাস্থ্য উপদেষ্টা যে মন্ত্রণালয়টি সেটা তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট না। তো বারবার কেন একজন বয়স্ক সম্মানিত ভদ্রমহিলা তাকে বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হচ্ছে এই ঘটনার জন্য, এটা আমার মাথায় ঢুকছে না যে কেন তিনি এই কাজগুলো করছেন। মানুষ যেভাবে সমালোচনা করছে, আর ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে বয়স হয়েছে, মানুষ বয়স হলে অনেকটা লিবারেল হয়, তারা মেনে নেয়, কিন্তু ওনার যেন জিদ খুব বেড়ে গেছে। এই ৮৬ বছর বয়সে একটা মানুষের এত জিদ থাকবে কেন, এত তার মানে অহমিকা থাকবে কেন যে আমি যেটা বলছি সেটা হতেই হবে, এই লোক চিটাগাংয়ের হতে হবে, এই লোক গ্রামীণ ব্যাংকের হতে হবে, আমার যাকে ভালো লাগবে আমি তাকে নেব। এখন একটা জিনিস হলো কি, যারে দেখতে নারী তার চলন ব্যাকা। রাজনীতিতে আপনি দেখেন সব কিছু আছে, আমরা ওই BNP র যারা লোকজন আছে তারা তাদের শিল্পী আছে, কবি আছে, সাহিত্যিক আছে, এরশাদ সাহেবের ছিল, মোগল সম্রাট আকবরের ছিল, sheikh হাসিনার ছিল। অর্থাৎ পাবলিকের মন তুষ্ট করার জন্য যা যা দরকার পলিটিশিয়ানরা সেটা করে, যেখানে যেটা দরকার। কিন্তু এ কি, এ যা কিছু করতেছে সবই আমাদেরকে রাগিয়ে দেওয়ার জন্য, সে যা কিছু করতেছে আমাদেরকে বিক্ষুব্ধ করার জন্য। আমরা রাগে উন্মত্ত হয়ে তাকে নিয়ে সমালোচনা করবো এবং সে ওখানে বসে বসে সেই জিনিসটা শুনবেন বা দেখবেন। তো এর মধ্যে আমার কাছে মনে হয় তার একটা বিনোদন এসে গেছে, সামহাও একটা বিনোদন এসে গেছে। নচেত এত সমালোচনা, আমরা কেউ তাদেরকে দুর্নীতিবাজ বলছি না, আমরা কেউ তাদের সাথে আমাদের কারো কোনো শত্রুতা নেই, বরং ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের রাজনীতিতে বঙ্গবন্ধুর 10ই জানুয়ারি ফেরাটা উনি দেখেছেন, বাট আমি দেখিনি, কিন্তু আমি sheikh হাসিনার বাংলাদেশের প্রত্যাবর্তনটা দেখেছি। তো সেই অর্থে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে ক্ষমতায় যে আরোহণটা, এই আরোহণটা এই বাংলাদেশের যে মহাকাল, সেই মহাকালের একটা বিস্ময়। এত জনসমর্থন, এত প্রেম, এত ভালোবাসা, আকাশের চাঁদ, আমরা তাকে কোলে করে নাচার জন্য সমস্ত বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমরা তাকে ভালোবেসেছি। তো এখন কেন তিনি আমাদেরকে ভালোবাসেন? আমাদের অপরাধ কি? কেন আমাদের জন্য তার মায়া লাগে না? আমাদের স্বাস্থ্য, যেখানে একজন ক্যান্সারের রোগী, যেখানে একটা অপারেশন দরকার, যেখানে পিজি হাসপাতালের যারা ডাক্তার হন আমাদের সবচেয়ে ব্রিলিয়ান্ট ছাত্রগুলো সেখানে গিয়ে তারা মেডিকেলে পড়াশোনা করে এবং তারা গিয়ে ওটাকে একটা প্যাশন হিসেবে নেন যে আমরা এটা একটা পেশা হিসেবে ব্যবহার করব। সেই পেশায় লাখ লাখ মানুষকে যিনি নেতৃত্ব দিবেন, সেখানে কেন ওনার আপনজন লাগবে? এবং ওখানে ওই আপনজনটা একটা ব্যারিকেড হিসেবে বসে আছে, একটা পাথর হিসেবে, একটা বোঝা হিসেবে বসে আছে এবং টোটাল জিনিসটা একটা কলাপস করে ফেলেছে টোটাল জিনিসগুলো।